অবশেষে ৬২ ঘণ্টা পর নিখোঁজ পর্যটকের দেহ উদ্ধার হলো। ৬২ ঘণ্টা পর নিখোঁজ পর্যটকের মাতলা নদীতে পড়ে যে পর্যটক তিনি নিখোঁজ হয়েছিলেন গত বৃহস্পতিবার দিন, তার দেহ উদ্ধার হয়েছে। আজ সকাল 6:30টার সময় গোপালগঞ্জের নবীপুকুর নদীর ধারে চরে দেখা যায় ওই পর্যটক প্রীতম পানুয়ার দেহ। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, কি খবর রয়েছে?
দেখো সৌমজিৎ, যেমনটা জানা যাচ্ছে যে গত বৃহস্পতিবার বিকেলে যে প্রীতম পানোয়া নামে পর্যটক, যারা কিনা মন্দিরবাজার এলাকা থেকে বেড়াতে এসেছিল সুন্দরবনে এবং সুন্দরবনের কৈখালী পর্যটন কেন্দ্রেও লাগোয়া যে জেটিঘাট, সেই জেটিঘাটে একটি বোটের ওপর থেকে কার্যত নিয়ন্ত্রণ হারিয়ে সে ভারসাম্য হারিয়ে জলে পড়ে যায় এবং তারপরই মাতলা নদীতে নিখোঁজ হয়ে গিয়েছিল। এরপর বিস্তর খোঁজাখুঁজি হয়েছে, কোনোভাবেই প্রীতমের কিন্তু খোঁজ মেলেনি। ডিজাস্টার ম্যানেজমেন্টের টিমও খুঁজেছে, কুলতলি থানার পুলিশ, মৈপীঠ কোস্টাল থানার পুলিশ, সকলেই খোঁজাখুঁজি করলেও কিন্তু কোনোরকম ভাবে তার দেহ বা তার কোনো চিহ্ন পাওয়া যায়নি। অবশেষে প্রায় ৬২ ঘন্টা পর আজ সকালে স্থানীয় মৎস্যজীবীরা যখন মাছ ধরছিলেন তখনই তারা দেখতে পান যে নদীর চরে কার্যত প্রীতম পানোয়ার সেই দেহ পড়ে রয়েছে এবং এরপরেই খবর দেওয়া হয় পুলিশকে। কুলতলি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ ইতিমধ্যে উদ্ধার করেছে। দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হচ্ছে এবং এই ঘটনায় ওই পর্যটকের পরিবারের কিন্তু নেমে এসেছে শোকের ছায়া। প্রায় ৬২ ঘন্টা পর কিন্তু এই পর্যটকের যে নিখোঁজ পর্যটক, তার দেহ উদ্ধার করতে সক্ষম হলো পুলিশ। সৌমজিৎ।
একেবারে ধন্যবাদ প্রসেনজিৎ।
আমরা এমনি হাঁটতে বেরোই, হাঁটতে বেরোনোর পরে একটা বোট যাচ্ছিলো কলোনির, মাছ ধরা বোট, বলছে তোমাদের ওটা কি পড়ে আছে। তারপর দেখছি ওই বডিটা পড়ে আছে।
কখন দেখলেন?
এইটা তখন 5:30।
তারপর কি করলেন?
তারপরে ফোন করলাম যে সব জায়গায় করার কথা, যে আমাদের এখানে একটা বডি আছে, থানায় ফোন করো। থানার নাম্বার তো আমার নেই। তারপরে দেখলাম আস্তে আস্তে লোকজন এখন ভর্তি হয়ে গেছে।